নির্বাণানন্দের সধর্মান সে দিলে সুখ হয়, ফলধর্ম নি সে দিলে সেটা দুঃখ পায়। ফলধর্ম কি মিলাই মতে দে যাদন, মিলাই মতে বেবিজিরি করতন, এই জিনিস হইলে ফলধর্ম। তাহলে ইনি বেকানি হইলে ফলধর্ম নি করতন, ফলহামানি করতন। যারা নাই নির্বাণ তারা নিজ ধর্ম করন, নিজ হাম করন সুখ। তার নিজ ধর্ম স্বাধীন, নিজ হাম স্বাধীন। তা ইনি করতে ইনি বেকানি ফলধর্ম ফলহাম হাদে। তাহলে নির্বাণ হলে সাগরীয় নলাগে, শোনা, সাগরীয় নলাগে, মগও নলাগে, নেগাও নলাগে, ফুইও নলাগে, জিও নলাগে, গড় নলাগে, জাগাও নলাগে, বুঝ? এই এই হইলে স্বাধীন। তাহলে অজ্ঞানান সে নতান, জ্ঞানান সে তান সুখ হয় না। তা স্বধর্মগান সে দান, ফলধর্ম সে নতান, এই বেকানি ফলধর্ম। তা ঘরত তাই তুমি এখানে ফলধর্ম এটা পাবর ফরহাম এই ভাবর। তা জায়গা মানুষ বুদ্ধ করতে মানুষ নবারেও, মানুষ বাড়লে সংখ্যা বাড়ন, জায়গা জমিনা নহুলুয়াই। স তুমি <coughs> মিলাই মতে যদি যে ফলধর্ম করন ফলহাম করন, তত মানুষ বাড়ি যান। এখন ঠাকুর করে খাবার বেলে বলতন তুই বুদ্ধ হতে মানুষ নবারে বার তুমি নোয়াদর ঠাকুর বই বলে আরো হাতাকারি করে লই, বুঝ? যত মানুষ তুমি মিলাই মতে পাপ ধর্ম করিবিয়া, ফরহাম করিবিয়া, ফরধর্ম করিবা, তত মানুষ বাড়িবিয়া। তত মানুষ বাড়িয়ে এই সব এখন সন্ত্রাসী, বুঝ? এইসব সন্ত্রাসী যে দমন করতন, ইয়ান কি তার একমত তারা কথা মূলে কেয়ামত, তারা বলে কেয়ামত মোরা মুসলমানে হন্দের কেয়ামত অর্থ দিয়ে। কেয়ামত অর্থ মানে অর্থাৎ ধ্বংস না। কেয়ামত শব্দের অর্থ কি? ধ্বংস। তো সন্তোষে করতে সাংমাগুন বেকুন সাইজ হই, এই যেন কেয়ামত, বুঝল? কেয়ামত অর্থ কি? মুই বাংলায় বাঙি দং এগুলি তারা কেয়ামত খন্দা সূর্য নেই না কি হব হইতে পারন। মুই যাম বাঙি দং সূর্য থেব, কেয়ামত জ্ঞানান নথেব দে। তত্র জ্ঞান নেই, তত্র জ্ঞান নেই, তারা পরস্পর শত্রু খাওয়া খাবি মারামারি করিবি, বুঝল? তা তুমি এম এ পাস জ্ঞানী, প্রিন্সিপাল জ্ঞানী, বিশ্ববিদ্যালয় কলেজ মতন মুই খতে নপঢ়িব স্কুলত যত কলেজত পঢ়িব তত ভাব পানি করতে অয় হলা স্কুলও বন্ধ করে দিবা কথা। তাহলে কি চারিয়া জহিত জ্ঞান, পবিত্র জ্ঞান, এই জ্ঞান রই ছাড়ে অজ্ঞান থেন মারিব আর তার নির্বাণ সুখ হয়। এম এ বাদ, বি এ বাদ ইনি বললে অজ্ঞান তাই এই খাবা খাবি মারামারি করিবা, বুঝল? এই যে বুদ্ধ ধর্ম মধ্যে সেকে লেখাপড়া নভরণ, লেখাপড়া ভরতে ভরতে থাজু হয়ে এনে নির্বাণের জন্য দেখা যা দিয়ে লেখাপড়া করে কি আমাদের জ্ঞানী লেখাপড়া যদি জ্ঞান হয় তা মানুষের হাপন মরি তো কোনো শুনি না করুন এ সুর দাগে খাবা খাবি কত বলে এম এ বাজ বিয়ে বাঁচুনি নিরকরণে নয়। আর এদের সন্ত্রাসী হলে ব্যাগ শিক্ষিত মানুষ সে বাঙালি অয় কতন বুঝুন এখন তোমার আর বুঝে মারিব। তাহলে বুদ্ধ মতে যদি নির্বাণ করে লেখাপড়া বন্ধ এই যেন লেখাপড়া মানা গ্রহণ নকরিবি যেতুর মতো অজ্ঞান দেব এটা ভাব করিব এটা দুঃখিব। তাহলে চারি আর্য সত্য জ্ঞান পঁচিশ জ্ঞান দিলে কয় সুখ হয় তা পাপানো নেই তাই নির্বাণ সুখ করিব। এই মানে নিজের যে বুঝা করিব মুই মিলে বই বুঝাতে নেক ললে কি দুপে বই নেক ললে ফুয়া বুঝে বই ফুয়া বুঝাতে ললে মুরিম এনে বুঝে তাই নির্বাণ যাব। তাইও মঙ্গল ললে কি দুপে মঙ্গল ললে কি দুখ মং মুরিব ফুয়া মুরিবিয়া জি মুরিবিয়া নাদিন মুরিবিয়া সেকা মুজে বুড়ো বুড়ো মাঝে বুঝলা খানো তাহলে মঙ্গল ললে দুখ নেক ললে দুখ। বনমানে এই লোকে হইয়ে মুই সিংহলোকে মেলা হাজাঙ্গে সাংমার জি বোঝে দু ফুদুয়ান্দে দু ইকো জি বোঝে দে কুল ফাটা বাদি গরম মদ খান দে বুঝ ডাক্তার না চাষি ভরে ফুদুয়ান্দে তে মুই সেকা সিংহলোকে বালকা পাবঙ্গে মা সাংমা তো মত দুগাকে জি বোঝে দে সম্বাদু ফুদুয়ান্দে সম্বাদু না মুই সান জলা বনলম তে কুলে মুই সাথে ও কি যুগে অঙ্গে ইকো জি বোধি নো ভাঙর ফুদু আনি নো ভাঙর সেনসু এ জি বোধি না হনা সেনদু ফুদু আনা না হনা সেনদু অনেক হনা তে বনমাতে সু বুঝে নয় তা তো জিও নেই কইও নেই তোমার দুগুই জীবন বাংলা গেলি দে হলো বাংলা লইনি দুগ নয় মদ হলো দুগ গেলে সমাজি যাতে আমার খেয়ে থাক মদ তো যদি তিন হাজার জি তাক সেটা ধরে লুকুন বুঝ খোনা মদ তো যখন নেই গেলে সমাজি যে আমার গিয়ে থাক খোনা তিনে তলজনে চুকু হয়েছে দে মিলিয়া তা জীব গাবরুই ঠেকতে বান্ধে মজিবরে কেনা বুঝোয়া নোগালিয়া বাঙালয় দে যাজি বুঝা খোঁজে বান্ধে কেনা মানাগর তা জীবরে গাবর মিলিয়া থামাই হতে নোগালিয়া বাঙালয় দে যাজি তে মুখ মুই খেনে মানা করিম মুই যদি কওঁ বাঙাল নলচে হলে আর থর গিয়ে মুই বাঙাল বই তাই হলো হ্যাঁ মুই বাঙাল বই মুই বাঙাল রেজে আর থর গিয়ে থক থর কি হানি হচ্ছে মুই বাঙাল লই মুই কেন কম মুই কই নপারিম হল বাঙাল নলচই বাঙাল কই নয় বান্ধে কেনা বুঝো তাহলে তা দিব আদর করি শুনি আগে বুঝো তা দিব তাহলে মোহন লই ভাড়া গই কিন্তু যারা যারা সাংমা মিলিয়া বাঙাল লুয়ন রই সিও মধু এনিয়াই দুঃখনি প্রকাশ করতন দিদি কি দুঃখনি ভাদন এই যে দুঃখনি ভেঙিয়াই সাংগানি দুঃখ পালন লই লই ভাড়া চয় যে ভাড়া গই কিন্তু দুঃখ পেলে মর দায় নেই আর যে সাংমা মিলিয়া শোনা বাঙাল লুয়ন রই বুঝি মধু এই যে দুঃখনি বাদন খুঁজন দিদি বুঝ বল মাঝে শিখে খনক সবাইও হুয়ে গিয়ে এম এ বাজ খোঁজে বান্ধে বাড়ি যুগ বাঙাল ঘর বাঙাল লইয়ে বুঝলো এই কি অঙ্গে যে বারো শোনা কিন্তু দুঃখ পেলে মোর দায় নেই কিন্তু দুঃখ আগই মুই দেখং সাবধান যো লই বারা গই কিন্তু দুঃখ আগই কিন্তু মোর দায় নেই সে সেঞ্চুরি তারা বুঝুন নদেবা কেন ও বনমাতে ঘর গেলে বেলে দুঃখ অঙ্গই বুঝ তে কাজে বুঝতে ধরে বা কেন রে এই মুই যদি নজুং রাঙা হচ্ছে হইলে মিলিয়া সেরে বাগর তিনবার কেলা কোন বাঙাল লই ওই মুই বনিয়া কে তোরে নজান সেরে বাগর কি দিয়ে তিনবার কেলা কোন মিলিয়ে বাঙাল লই লইয়ে বুঝল তে মুই কেলা দল লাগালে কেলা দলান বুঝল দল লাগালে শোনা এই এখন স এখন তা কি যুগ সংসার একমাত্র নির্বাণ নির্বাণে সুখ দিব এসে ভগবান বুদ্ধ নির্বাণ ধর্ম দেখে গিয়ে মিলেও নির্বাণ মরদ নির্বাণ পরম সুখ সে মিলে নির্বাণ হলে কি দি গাবুর মিলে তো করে দেব হ্যাঁ সে মুই তো গাবুরও করে আহো হ্যাঁ ঠিক গাবুরও থেকে করে আহো সে বল হলে নে বো গেলে মিলিয়ে বুড়ো বাকুল ফুদবো দিবিয়াক ফুদবো আনিবিয়াক জি বো দিবিয়াক তো সিনি দুগ নয় যিনি খোনা দুগ নয় নিয়ে জি বো দে না দু ফুদবো আনা দু তারপর জামে ফুদবো সেগুলো দু নাদিন সেগুলো দু তাহলে নির্বাণ চুক্তি হয় তাহলে নির্বাণে এখন মগো নলাগে নেগো নলাগে শোনা ফুয়ো নলাগে জিও নলাগে তোমার তো লাগে করে মোক মিলে তো লাগে তার নেক আবার নেক পেলে আরো কি পুয়সা হ্যাঁ ফুয়াশা আর আর পুদব সে দুগুলো কুয়ো কুয়ো। তাহলে নির্বাণ ধর্ম সুখ বুঝ ভগবান বুদ্ধ মৌল নির্বাণ। তাহলে কোনো কথা নির্বাণ জানা নবারিব আর জোঠে, কারণ মানুষ যখন বেজ জায়গা জমি নখুলোয়ার সাগরিয়া নখুলোয়ার নির্বাণ ব্যতীত উপায় নেই আর। মুই কঙ্গে নির্বাণ কিয়া বাংলাদেশ গরিব বেকুন গরিব তো কোনো বা কেবা তুমি ইয়ে ইয়ে মুই দেওয়াতে বেড়ে ইয়ঙ্গে ব্যাগ জায়গা নিয়ে আরে না খালি লুইয়ন বাঙালে কিলে বাদ কেবা ওদো নির্বাণ জানা সে মিলে মতো কি হতে নির্বাণ বিন্দু উপায় নেই আর। স্বর্গ সিয়দু ব্রহ্মা সুরদু ফরকালে দনি বই রাজা বই সেনদু তাহলে নির্বাণ সুখ কি তা তো পুনর্জন্ম নেই, সে করে শেষ। তা নির্বাণ হলে এই দুঃখ তুমি কিন্তু খাবা খাবি মারামারি সুর দাগেত খোঁড়া তা মরণের পর শিয়ালে বা কুকুরে বা বান্দরে বা কুকুরে বা মাছ বা সিংহ ঢুকব এ সন্ততাই কোনে আগন এ মরণের পর শিয়ালে বা কই কুকুরে বা কই নানা আগালে বা কই সাত অপরিচয় উঠল। তারা যদি নির্বাণ গতি নহন দেয় এগুলো মরত মরণের ফল এগুলো শিয়ালে বা কুকুরে বা কই বান্দরে বা কই খাঙারা মাছ খেচুয়া গুয়বু ফিরিং তে এক এক কান জন্ম হলে কি দুঃখ সহত বুঝল? হ্যাঁ, বান্দর হলে কি দুঃখ, গুরু হলে কি দুঃখ, যক্ষ ভূত ফেরেত এগুলো এজাগৈ জন্ম। মদ খান জনি যাই মদ খান মন অবর্তনে যক্ষ হব গই হব গই এই মানুষরে বুঝে পারত নয় নবারিব বাসে গুরুতর অজ্ঞান লেখা পড়া শিখি নেবে অজ্ঞানীয় দে মানুষ। এই যেতিয়া মানুষ গরিবও গরিব নবারিব। বুদ্ধ ধনী ধনী ইনা ভাজন থাকা ভালো সেকা মিলেগুন জিয়ন মিলেগুন ধনী মানুষ রাজাজি রাজা ভুয়া ধনী ভুয়া সিউনে ওরা বাদ কেন বা ধরে নয় তারা নির্বাচন জিয়ন বর্তমানে কোনো নবারিব আর তাহলে কি দিয়ে মানুষ নজানা মিলে মতে নজানা সে মার বলে নজালে নির্বাণ দিয়ে পারে বুঝ? সে মানুষ সুখ হলে দুঃখ পায়, মিলে মতে সুখ হলে দুঃখ পায়, মুই বুঝি দঙতে সে মানুষ সুখ নয় আর মিলে মরত সুখ নয় মিলে মতে থেলে মানুষ লই থেলে লাজ পায় ফোড়া পায় দুঃখ পাবি হয়। এবার অনেক শোনা মানুষ লই মিলে মতে থেলে মিলে বোঝান এ বো গেলে ইউ সে সেটু কি যে লাজ পেব গই ফোড়া পেব গই দুঃখ পেব গই বুঝ? এই এখন বুয়া ইয়াতে বা দেজিয়ে দে বগলত ইটো বা উঠরা সেই দেজিয়ে ঠেকুনে বলে লাজার কে লাজার তা সতুরে খন্দে তোরা তো আমি বনো আনি তুই।
তুই যে এই মহা লজ্জা হয়ে বলে তার শুয়ে যাবে বউছে গো খোলা তা শ্বশুরিয়ে কি হলে থরে আমি বলো আনি তুই শুয়ে যাবে এই এই করে লাগা তাই মিলালো দুগ নয় তারা এখন না হয়ে শুয়ে যাবে যাবার বউ।